अब न लेंगे एक भी दम, तुझे कितना चाहने लगे हम। তোমার নামে যত যোজনা নিলাম। Hello guys, welcome to my channel with another vlog. আর আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বাজে পাঁচটা, আর আমি আর আমার দাদা মিলে যাচ্ছে একটা খুব সুন্দর জায়গায়। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটা আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন। তো চলো গাইস যাওয়া যাক, আর আপনাদের জন্য যে সারপ্রাইজটা আছে সেটা আপনাদেরকে দেখা যাক। Let's go. দাদারা সব দাঁড়িয়ে আছে বাইক নিয়ে, আর এখন আমরা যাব। তো চলো দেখাবো তোমাদেরকে খুব সুন্দর জায়গা। জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা। তো চলো গাইস যাওয়া যাক। এখন দাদার বাড়ি থেকে গিটারটা নিয়ে নিয়েছি আর আমরা যাচ্ছি এখন। তো চলো যাওয়া যাক গাইস। আর এই দাদা গিটারিস্ট আর আমি সিঙ্গার। তো ওখানে গিয়ে তোমার সাথে দাদার সাথে ইন্ট্রোডিউস করাচ্ছি আমি। তো গ্রামের একটা সুন্দর মনোরম পরিবেশ আমরা পেরিয়ে যাচ্ছি আরো একটা সুন্দর জায়গায়। মানে এই জায়গাটা এত সুন্দর আমি আপনাদেরকে বলে মানে ডেসক্রাইব করা যাবে না, জাস্ট আমি নিয়ে যাচ্ছি, আপনারা ভার্চুয়ালি ওটাকে এনজয় করুন। দেখো মাঠ পেরিয়ে আজকে আকাশটা আলাদাই, মানে আবহাওয়া গরম তো আছেই, কিন্তু এই যে বিকেলের যে মনোরম আবহাওয়াটা, এটা আলাদা আবহাওয়া। এই যে এটা হচ্ছে ক্যানেল, এখানে তোমরা দেখতে পাচ্ছ কচুরিপানা ধরেছে অনেক। আর এইদিকে হচ্ছে মাঠ, ধান ক্ষেত। আর তারপর আমরা চলে যাবো একটু পর ওইদিকে। আমরা ওই জায়গাটা চলে এসেছি, ঠিক আছে।
ডেস্টিনেশনে পৌঁছে গেছে।
এখানে জল ছিল আগে, এখন জলটা কমে গেছে। আর ডেস্টিনেশন আমরা চলে এসেছি একটু পরে, মানে এখন অতিরিক্ত রোদ আছে বলে মনে হচ্ছে, কিন্তু যখন একটু রোদটা নেমে যাবে তখন ব্যাপক হয়ে যাবে জায়গাটা, মানে মনোরমই আলাদা। আর এই দেখো দাদারা সব হাই করছে। তো চলো। তো গাইজ এখন আমরা চলে এসেছি এই লোকেশনে, তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখালাম লোকেশনটা, খুবই সুন্দর জায়গা। আর আমরা এখন এই গিটার নিয়ে বসেছি, তো দাদা গিটার বাজাবে আর আমি গান করব। তো তোমাদেরকে শোনাবো অনেকগুলো গান, তো কোনটা বেশি ভালো লাগলো কমেন্ট করে তোমরা জানাবে। আঁখেं खुली हो या हो बंद, दीदार उनका होता है, कैसे कहूँ मैं ओ यारा ये प्यार कैसे होता है। কারণে অকারণে নিষেধে বা বারণে তোমার এই যত মেয়েদের গান নিয়মে অনিয়মে ধরনে বা ধরনে আমায় নিখোঁজ ভাব বাবা সেই ছিলাম।
ঠিক আছে, ঠিক আছে, দেখছি দাঁড়া কি হয় ঠিক আছে।
হুম, চোখে জল জোনাকি নিয়ে গেল জোনাকি কেন আমি পথে একা দাঁড়িয়ে।
আবার তুমি তা তুমি তুমি তাহলে ফোনটা করো না একবার, যদি খাবে দেখো
আলোদের পিয়নে সোডিয়ামে নিয়নে যেন সবই কোথায় হারিয়ে।
দেখছি দাঁড়া। ওই এইট ওয়ান ওয়ান সিক্স ওটা
আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যায়, এমন দ্বিধার পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই।
নাহলে ঘরের নাম্বারে করো, কি খাবে দেখো বলো।
আমি তোমার স্বপ্নে বাঁচি, তোমার স্বপ্নে পুড়ে যায়, এমন স্বাদে পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই পুরোটাই। दिल का दरिया बह ही गया, इश्क इबादत बन ही गया, खुद को मुझे तू सौंप दे, मेरी जरूरत तू बन गया। बात दिल की नजरों ने की, सच कह रहा तेरी कसम, तेरे बिन अब न लेंगे एक भी दम, तुझे कितना चाहने लगे हम, तेरे साथ हो जाएंगे खत्म, तुझे कितना चाहने लगे हम। इस जगह आ गई चाहते अब मेरी, छीन लूंगा तुझे सारी दुनिया सही, तेरे इश्क पे हाँ हक मेरा ही तो है, कह दिया है ये मैंने मेरे रब से भी।
কোন ক্লাস? ওয়ানে।
बात दिल की नजरों ने की, सच कह रहा तेरी कसम, तेरे बिन अब न लेंगे एक भी दम, तुझे कितना चाहने लगे हम। पहली नजर में कैसा जादू कर दिया, तेरा बन बैठा है मेरा जिया, जाने क्या होगा क्या होगा क्या पता, इस पल को मिलके आज ही ले जरा। मैं हूँ यहाँ तू है यहाँ, मेरी बाहों में आ भी जा, ओ जाने जा दोनों जहां मेरी बाहों में आ, आ भी जा। ओ जाने जा दोनों जहां मेरी बाहों में आ, आ भी जा। हर दुआ में शामिल तेरा प्यार है, बिन तेरे ही लम्हा भी दुश्वार है। धड़कनों को तुझसे ही दरकार है, तुझसे चाहते तुझसे है राहते, हर दुआ में शामिल तेरा प्यार है, बिन तेरे ही लम्हा भी दुश्वार है। धड़कनों को तुझसे ही दरकार है, तुझसे है राहते तुझसे है चाहते। तू जो मिली एक दिन मुझे मैं कहीं हो गया लापता। ओ जाने जा दोनों जहां मेरी बाहों में आ, आ भी जा। ओ जाने जा दोनों जहां मेरी बाहों में आ, आ भी जा।
পালিয়ে
তো গাইজ আজকের ভিডিওটা এখানেই। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে গানগুলো। তো কোন গানটা সব থেকে বেশি ভালো লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।